নমস্কার বন্ধুরা, jd news এ সকলকে সুস্বাগতম। তো আজকে আমি নিয়ে এসেছি জাস্ট ডায়াল কোম্পানির জব। জাস্ট ডায়াল কিন্তু রিলায়েন্স ডিজিটালের একটি কোম্পানি। এখানে সম্পূর্ণ ফ্রিতে রিক্রুটমেন্ট করানো হচ্ছে এবং আজকের রিক্রুটমেন্টটি করাবো আমি। তো তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখতে হবে। ভিডিওতে আমি আমার নাম্বার বলে দেবো, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। যদি এলিজিবল এবং ক্রাইটেরিয়া থাকে, আপনার সাথে ম্যাচ হয় সেই ক্রাইটেরিয়াগুলো, তবে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, নয়তো কিন্তু অযথা অ্যাপ্লিকে অ্যাপ্লাই করবেন না। তো এখানে কিন্তু যে প্রসেসটি আছে, প্রসেসটি খুব লেন্দি প্রসেস, তাই ভিডিওটি আমি সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছি। একটু বড় হবে ভিডিওটি, তাই কাজে মন দিয়ে ভিডিওটি স্কিপ না করে দেখবেন। এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ ছোটো করে লাইক করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশানটি পৌঁছে যায়। তো জাস্ট ডায়াল কোম্পানিতে যে জবটি আছে, এখানে কিন্তু টেলি মার্কেটিং এক্সিকিউটিভ পদে আপনাদের নিয়োগটি হবে। Tele marketing executive back office job. এবার আপনারা বলতে পারেন যে টেলিকলিং কি ব্যাক অফিস জব হতে পারে? দেখুন, এখানে স্যালারি কিন্তু ভালোই আছে। তো এবার ভালো বলতে খুব একটা যে বেশি তা তো না, আবার খুব একটা কমও না। তো একটা মিডিয়াম স্যালারি আছে, টোয়েন্টি কে থেকে টোয়েন্টি ফোর কে সিটিসি নিয়ে, এবং কেটে চেটে সতেরো হাজার হাতে পাবেন। তো এই স্যালারিটা আপনাদের থাকবে ব্যাক অফিস জবে। তাই আপনারাই বুঝে নিন এটা আপনার জন্য সঠিক কিনা। এবার বলবো এখানে আপনাদের কি কাজ করতে হবে এবং এখানে কী কী ক্রাইটেরিয়াগুলো আছে, বাদ বাকি ক্রাইটেরিয়াগুলো। এখানে ফ্রেশার অ্যান্ড এক্সপিরিয়েন্স, অভিজ্ঞ এবং নন অভিজ্ঞ উভয় আবেদন করতে পারেন। এখানে বয়সের সময়সীমা একুশ থেকে চৌত্রিশের মধ্যে আবেদন করতে পারবেন। এখানে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে relationship build up with client অথবা কাস্টমার। তো জাস্ট ডায়াল মূলত একটি অনলাইন প্ল্যাটফর্ম যারা বিভিন্ন বিজনেসকে গ্রো করে। ধরে নিন আপনি আপনার গুগলে গিয়ে সার্চ করলেন নিয়ারেস্ট বিরিয়ানির দোকান, তো সেটা আপনার দেখাবে একটা গুগলের লোকেশন। তারপরে একটা লোকেশন আছে জাস্ট ডায়ালের বলে, তো একটা নামি দামি কোম্পানি। তো সেই জাস্ট ডায়াল কোম্পানির যখন লোকেশানটি আসবে আপনি ওখান থেকে দেখতে পারেন। তো জাস্ট ডায়াল কোম্পানি বিভিন্ন বিজনেসকে গ্রো করে, গ্রো করায়। তো আপনাদেরকে কোম্পানি ডেটা প্রোভাইড করে দেবে, আপনাদের সেখানে কল করে বলতে হবে যে আপনারা কি জাস্ট ডায়াল কোম্পানির সাথে যুক্ত হতে চান, মানে আপনাদের ওয়েবসাইটে আপনাদের নাম নথিভুক্ত করাতে চান। মূলত এই কাজটি আপনাদেরকে করতে হবে, খুব একটা কঠিন কোনো কাজ নয়। আর যেমন আমরা ফোনে রিচার্জ করি আঠাশ দিনের এক জিবি, করে থাকবে তিনশো টাকা, দেড় জিবি আনলিমিটেড তিনশো উনপঞ্চাশ টাকা, সেরকমই আপনাদেরও এখানে প্যাকেজ যে কথা বলতে হবে। যার যারা সেরকমই প্যাকেজ থাকে। এ তারা যদি এক মাসের প্যাকেজ কেনে একটা অ্যামাউন্ট, তিন মাসের কিনলে একটা অ্যামাউন্ট। তো আপনাদের মূলত সেই প্যাকেজের সম্বন্ধে আপনাদের নিজেদেরকেও জানতে হবে। জানার জন্য আপনাকে ট্রেনিং করিয়ে নেওয়া হবে। ট্রেনিংয়ের বিষয়টি পরে আসছি, আগে বলে রাখি কী কাজটি করতে হবে। আশা করি এই কাজটি আপনার কাছে ক্লিয়ার। টেলিকলিং করতে হবে। টেলিকলিং করে আপনাদেরকে কোম্পানির এই যাতে সাথে কেউ বিজনেসে টাই আপ করে সেই কথা বলতে হবে। এবার বলি, এখানে আপনাদেরকে গুড কমিউনিকেশন স্কিল লাগবে, হিন্দি এবং বাংলা জানতে লাগবে এবং ইংলিশ প্রপার বলতে লাগবে। আপনাদের ইন্টারভিউটি ইংলিশেই হবে আশা করছি। এজ তো আগেই বলে দিয়েছি। এবার বলি এখানে স্যালারি। স্যালারি বললাম টোয়েন্টি কে থেকে টোয়েন্টি ফোর কে সিটিসি নিয়ে পার মান্থ প্লাস ইনসেন্টিভ থাকবে এবং আপনাদের কেটে চেটে সতেরো হাজার ইন হ্যান্ড হবে। আচ্ছা, এবার বলবো লোকেশন কী কী আছে। ও উত্তর দিনাজপুর, রানীগঞ্জ, শিলিগুড়ি, ধুবড়ি, গ্যাংটক, শিলং, শিবসাগর, ওয়েস্ট ত্রিপুরা, বনগাঁ, নাগন, বরপেটা, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, মালদা, Midnapore city, south Kolkata, central Kolkata, north Kolkata, Howrah, Hooghly, Patna, Motihari, Darbhanga, Samastipur, Madhubani, Begusarai, Purnia, Banka, Krishnaganj, Jamui, Koraput, Jaipur, Balasore, Cuttack, Bhubaneswar, Berhampur, Puri, Ranchi, Jamshedpur, Chaibasa. মূলত এই কটা লোকেশনে আপনাদের রিক্রুটমেন্টই হবে। যারা এখনও আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়নি তারা দয়া করে জয়েন হয়ে যান। চ্যানেলের লিঙ্ক রয়েছে ভিডিও ডেসক্রিপশানে, সেখানে জয়েন হয়ে আপনারা আপনাদের এলিজিবিলিটি এবং ক্রাইটেরিয়া অনুযায়ী জব খুঁজে নিতে পারবেন। এবং বলে রাখি আজকের ভিডিওতে কী করে আবেদন করবেন, তার আগে বলি এখানে আপনাদের জয়েনিং প্রসেসটা কী আছে। প্রথমে আপনি এলিজিবল হলে আবেদন করবেন। আবেদন করার জন্য আমি ভিডিও ডিসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, হোয়াটসঅ্যাপ interview group বলে, সেখানে ইন্টারভিউ গ্রুপে জয়েন হয়ে যান। সেখানে অ্যাডমিন থাকবো আমি।
আপনারা জয়েন হয়ে যাবেন, আপনাদেরকে কল করে নেওয়া হবে এবং আপনাদের এলিজিবল যদি হন আপনারা, তাহলে আপনাকে কল করে সিভি নিয়ে নেব এবং আপনি তারপর আপনার একটা এক্সাম হবে, অনলাইন এক্সাম, সেটা তিরিশ মিনিটের মধ্যে এক্সামটি হবে, পঞ্চাশ নাম্বারের, আপনাদের এইট্টি পার্সেন্ট পেতে হবে। খুব সহজ কিছু কোশ্চেন থাকে, কোনো জটিল কোশ্চেন থাকে না। এবং যদি আপনারা এইট্টি পার্সেন্টের ওপরে পান তাহলে আপনি ইন্টারভিউর জন্য সিলেক্টেড হলেন। এবার ইন্টারভিউতে যাবেন, মাথায় রাখবেন ইন্টারভিউ কিন্তু সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হতে পারে, লেট হতে পারে। কাজেই জল টিফিন সাথে করে নিয়ে যাবেন। ইন্টারভিউটি হবে সেক্টর ফাইভে এবং আপনাদের কাজও হবে সেক্টর ফাইভে। থাকা খাওয়া কিন্তু কোম্পানি দিচ্ছে না। কাজেই যারা সেক্টর ফাইভে কাজ করতে রাজি আছেন, কলকাতায় কাজ করতে রাজি আছেন, তারাই কিন্তু এই জবটিতে আবেদন করবেন। এছাড়াও বলে রাখি, ফিল্ড সেলসে কিন্তু আপনাদের একটা জব আসছে, জাস্ট ডায়ালেরই ফিল্ড সেলস, সেখানে বাইক লাগছে না, কোনো রকম অনেক রকম ফেসিলিটি আছে। তো সেই জবটি দেখার জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী জবটি দেখতে আপনার নোটিফিকেশানটি পৌঁছে যায়। তো চললাম আজকের মধ্যে এটুকুই। আর আমাদের ইন্টারভিউ গ্রুপে জয়েন হয়ে যান, যদি আপনি এলিজিবল থাকেন আপনাকে কল করে নেওয়া হবে। তো আজকের মধ্যে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।